আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব উভয়জের পদ্ধতি। এই পদ্ধতিটা এত সহজ যে তোমার আমি কিভাবে বোঝাবো। তোমরা যারা একক জের পদ্ধতি করতে করতে খুব প্যারা খেয়ে গেছো যে আল্লাহ এগুলো মনেই থাকে না, কখন কার সাথে মিলবো, কি করব না করব, নানান কাহিনী না নানান কাহিনী। কিন্তু আমাদের উভয়জের পদ্ধতিতে ওগুলো কিছুই লাগবে না। মানে তুমি যদি উভয়জের পদ্ধতি করতে চাও, এর আগে যা পড়ে আসছো সব ভুলে যাও, তা না হলে উভয়জের পদ্ধতি পাবা না। কারণ এখানে কিছুই নাই, এই মেতে কিছুই নাই। কারণ ওখানে যতগুলো জিনিস শিখে আসছো সেই তুলনায় এখানে টেন পার্সেন্টও লাগবে না, ওই জায়গায় টেন পার্সেন্টও লাগবে না। সো এই কারণে বলতেছি, এর আগে যা পড়ে আসছো ভাই সব ভুলে যাও, ইনশাআল্লাহ তুমি সহজে বুঝে যাবা। অথবা তুমি যদি কোনো কিছু এ পর্যন্ত একটা ভিডিও না দেখে থাকো আমার, হ্যাঁ, তাহলেও তুমি এটা ভুলে যাবা। আর একটা কাজ করবা, তুমি যদি অলরেডি উভয়জের পদ্ধতি কোথাও শিখেছো অথবা তুমি কি করেছো বলো তো, আমার ওই এককজের পদ্ধতির ভিডিওগুলো দেখেছো, এগুলো সব ভুলে যেতে হবে। তা না হলে পাবা না। ভুলে যেতে হবে মানে ওই জিনিসটার সাথে এটা মিলা যাবে না, রিলেট করা যাবে না, কারণ এটা একদম সম্পূর্ণ আলাদা আর এককজের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। আমরা কিন্তু জানি ব্যাংক সমন্বয়ের পদ্ধতি দুইভাবে করা যায়, একটা হলো এককজের পদ্ধতি, একটা দ্বৈতজের পদ্ধতি বা উভয়জের পদ্ধতি। আমরা কিন্তু উভয়জের পদ্ধতিটা দেখব, ঠিক আছে? ওকে, আসো তাহলে উভয়জের পদ্ধতির ছক কি? উভয়জের পদ্ধতি নির্দিষ্ট কোনো ছক নেই, তবে তুমি চাইলেই যে কোনোভাবে ইয়ে করতে পারো। তাহলে আমরা এখানে দিচ্ছি উভয়জের পদ্ধতি, প্রথমেই লিখেছি, লিখার পর কি করেছি, বিবরণ টাকা বিবরণ টাকা। তুমি চাইলে যে কাজটা করতে পাইতা, বিবরণ টাকা টাকা বিবরণ টাকা টাকা, ঠিক আছে, এই কাজটাও করা যাবে। দেখবা বইয়ে বা বই পুস্তকে মোটামুটি এইভাবেই আছে, বিবরণ টাকা বিবরণ টাকা টাকা বিবরণ টাকা টাকা। যেহেতু আমার এখানে জায়গা নেই এই কারণে আমি বিবরণ টাকা বিবরণ টাকা করেছি, তবে এইভাবে করলেও কোনো সমস্যা হবে না। ওকে, আসো তাহলে এই উভয়জের পদ্ধতি করতে গেলে ভাইয়া আমাকে কি জানা লাগবে? তোমাকে কিচ্ছু জানতে হবে না, তুমি জাস্ট এই দুটো কথা মাথায় রাখবে, পাবা না। দেখো, যা হয়নি তা করতে হবে। ভাই বুঝি না, সহজভাবে বুঝান ভাই, সহজভাবে বুঝাই। এই যা হয়নি তা হয়নি এসব বাদ, এইসব আদিমকালের পড়া এগুলা বাদ। আমরা যারা রিলেশন করি তারা জানি না, একটারে বলে বিএফ আর একটারে কি বলে বলো তো, জিএফ। আচ্ছা, একটা হলো গার্লফ্রেন্ড আর একটা কি বয়ফ্রেন্ড। তাহলে এটা হলো বিএফ, এটা হলো বয়ফ্রেন্ড, একটা কি গার্লফ্রেন্ড। আমরা যারা রিলেশন করি তারা অনেক সময় দেখি যে গার্লফ্রেন্ড যদি একটু বেশি সুন্দর হয়, একটা আকর্ষণ হয়, অ্যাট্রাকটিভ হয়, তখন কী হয় বলো তো, বয়ফ্রেন্ড তার কথা শুনে, মানে গার্লফ্রেন্ড যেটাই করুক না কেন বয়ফ্রেন্ড সেটাই করবে।
গার্লফ্রেন্ড যদি বলে আমি এখানে বসবো, বয়ফ্রেন্ডও গিয়ে ওখানে বসবে। গার্লফ্রেন্ড যদি বলে আমি এখানে যাব, বয়ফ্রেন্ডও ওখানে যাবে। ওই মেয়ে যদি বলে আমি এদিকে যাব, ওই ছেলেও এখানে যাবে। বুঝতে পারলা? বুঝতে পারলা? এবার দেখো, এখন ছেলের যদি আবার টাকা পয়সা একটু বেশি হয়, তখন মেয়ে যতই সুন্দর হোক, খাওয়া আছে নাই, তখন কি ছেলের যদি আবার টাকা পয়সা কখনো বেশি হয়, ছেলে বলবে আমি এদিকে আছি, ওই মেয়েও এদিকে আসবে, কারণ টাকা বেশি, আর ওয়ান ফাইভ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তখন কী হবে, ওই মেয়ে ওইদিকে। ছেলে যদি বলে না আমি এদিকে যাব, ওই মেয়েও এখানে চলে আসবে। তার মানে আমি এটা বুঝাইলাম যে এখানে দুই ধরনের আমি জিনিস তোমারে বুঝাইছি। যখন মেয়ে সুন্দর, ছেলের টাকা পয়সা কম, তখন মেয়ে যা বলে তাই শোনে। আবার যখন ছেলের টাকা পয়সা বেশি, মেয়ে একটু খারাপ বা ই, তখন এই এই ছেলে যা বলে এই মেয়ে তাই শোনে। বুঝতে পারলা? তার মানে কি, পাসবই কখনো কখনো পাসবই যদি একটা কাজ করে থাকে, নগদান বই সে কাজটা করবে, ঠিক আছে? আবার নগদান বই যদি একটা কাজ করে থাকে, তাহলে পাসবই সে কাজটা করবে। আবার বোঝান, বুঝাই। আমি বলেছিলাম যে যদি গার্লফ্রেন্ড দেখতে সুন্দর হয়, তাহলে গার্লফ্রেন্ড কি করবে, যেখানে যাবে ছেলেও ওখানে যাবে। তার মানে নগদান বই যদি একটা কাজ করে, তখন পাসবই সে কাজটা করবে। বুঝতে পারলা? আবার কি, আবার পাসবই যদি মনে করে একটা কাজ করে ফেলেছে, তাহলে নগদান বই এই জায়গাটায় সেই কাজটা করবে। ভাই কিছুই বুঝি না, উদাহরণ দেন। উদাহরণ দেবো আগে, ধৈর্য ধরো। তাহলে দেখো, তার মানে এই যে আমি এখানে ট্রানজেকশনটা বললাম, এর মানে এটাই, যা হয়নি তা করতে হবে, বা যা হয়নি তা করতে হবে, লাইনটা লিখে নাও, বা যা করেনি তা করতে হবে, ঠিক আছে? বিষয় একে, যে ভুল করবে সে ঠিক করবে, এই দুইটা কথা যে মনে রাখবে সে মোটামুটি শিখে যাবে, ঠিক আছে? যে ভুল করবে সে ঠিক করবে, যে ভুল করবে সে ঠিক করবে, যে ভুল করবে সে ঠিক করবে, ঠিক আছে ভাই বোন? ঠিক আছে। তাহলে এবার আসো, এই উভয়জের পদ্ধতি করতে গেলে আমাদেরকে আর একটা জিনিস লাগবে। উভয়জের পদ্ধতি করতে গেলে আমাদের দুইটা অ্যামাউন্ট লাগবে, এরকম দুইটা অ্যামাউন্ট লাগবে। নগদান বই মোতাবেক ব্যাংক জমার পরিমাণ এত টাকা, ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার পরিমাণ এত টাকা। তার মানে এরকম কয়টা অ্যামাউন্ট লাগবে? দুইটা অ্যামাউন্ট। কোনো কোনো ম্যাথের ক্ষেত্রে দেখবা যে একটা অ্যামাউন্ট দিছে, হ্যাঁ একটা অ্যামাউন্ট দিছে, গ নাম্বারে এসে তোমাকে আর একটা অ্যামাউন্ট বাহির করতে বলছে, এবার গ নাম্বারে গিয়ে বলছে, মানে খ নাম্বার আর একটা অ্যামাউন্ট বাহির করতে বলবে, এবং গ নাম্বারে গিয়ে বলবে উভয়জের পদ্ধতি করো। তখন তো তোমার মাথা ঘুরে যাবে, আল্লাহ আমার তো অ্যামাউন্ট প্রথমে একটাই দেওয়া আছে, কিন্তু না, ওই প্রথমে একটা এবং ওই যে তুমি খ নাম্বারে যেটার অ্যামাউন্ট বাহির করলে সেটা, এই দুইটা দিয়ে তখন ম্যাথ করতে হবে। বুঝি না, বুঝতে হবে না, আমি তোমাকে ওইরকম ম্যাথ দেখাবো নি। দেখো তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, আমাদের উভয় জের পদ্ধতি করতে গেলে দুইটা অ্যামাউন্ট দরকার, যেহেতু উভয় জের মানে একসাথে দুইটা জের হবে, এদিকে নগদান বইয়েরও জেরটা হবে, ব্যাংকের জেরটাও আমরা বাইর করবো। এই কারণে এখানে দেখো দুইটা পাস না, দুইটা বিবরণী একসঙ্গে করতেছি, এই কারণে এটা হলো উভয় জের পদ্ধতি বা উভয় জের বিবরণী, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের প্রথমটা কি আছে, নগদান বই মোতাবেক ব্যাংক জমার পরিমাণ। তাহলে আমরা লিখলাম নগদান বই মোতাবেক ব্যাংক জমার পরিমাণ। তারপর কি আছে, ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার পরিমাণ এত টাকা। তার মানে এদিকে কি ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার পরিমাণ, তাহলে প্রথমটা এদিকে লিখবো, মানে নগদান বইটা এদিকে লিখবো, উদ্বৃত্তটা সবসময় এদিকে, মানে নগদান বইটা এদিকে লিখবো, ব্যাংক বইটা এদিকে লিখবো, লিখলাম। তাহলে নগদান বই মোতাবেক ব্যাংক জমার পরিমাণ কত, তিরিশ হাজার। তাহলে আমি এখানে তিরিশ হাজার টাকা লিখি, তিরিশ হাজার লিখলাম। ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার পরিমাণ কত, ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে, এবার দেখো, এবার দেখো একটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা এখানে বলে নেই, এই যে নগদান বই মোতাবেক ব্যাংক জমার পরিমাণ বা নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত একই জিনিস না? একই জিনিস। ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার পরিমাণ বা ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত একই জিনিস না? একই জিনিস। তার মানে আমাদের এই দুইটা টাকায় উদ্বৃত্তের টাকা, উদ্বৃত্তের টাকা, এইখানে কি কোনো একটা অতিরিক্তের টাকা আছে? না। অতিরিক্তের টাকা থাকলে তখন আবার অন্য কাজ হবে, তখন আবার অন্য কাজ হবে, বলবে একটা শুনবে আর একটা। মাথায় এত এত কিছু ঢুকাইও না। তুমি যদি জাস্ট ম্যাথে দেখো এটা উদ্বৃত্তের টাকা, এটা উদ্বৃত্তের টাকা, তাহলে আমি যেভাবে বলতেছি এইভাবেই হবে, ঠিক আছে? এই অন্যটা হলে কি হবে ওই নিয়ে আমরা আলাদা একটা ভিডিও দেখবো। তাহলে দেখো যা হয়নি তা করতে হবে, যে ভুল করবে সে সংশোধন করবে, এখানে আমি বুঝাইলাম। আর আর একটা বিষয় এখানে বলি, আমরা যখন ব্যাংকে অ্যাকাউন্ট খুলি তখন আমাদেরকে সবসময় কিন্তু দুইটা বই দেয়, একটা পাস বই দেয়, একটা নগদান বই দেয়। এই যে নগদান বইটা আমাদের কাছে থাকে, আবার আমরা হিসাব কিতাব করি, আর পাস বইয়ে কে হিসাব কিতাব করে বলো তো? ব্যাংক হিসাব কিতাব করে বা ব্যাংকে সেখানে লেখালেখি করে। তাহলে বুঝতে পারলা, তার মানে পাস বইয়ে কিছু লেখালেখি হয়, আমাদের বইয়ে কিছু লেখালেখি হয়, তার মানে টোটাল বই কিন্তু দুইটা। ওকে, আসো তাহলে এবার দেখো ম্যাথ কিচ্ছু এখনো তোমাকে শেখাইনি, দেখো কত সহজ। জুন মাসে ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে তিনশো পঞ্চাশ টাকা। কি বললেন? জুন মাসে ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে তিনশো টাকা। তাহলে ভাইয়া ব্যাংক যদি সার্ভিস চার্জ কর্তন করে, ব্যাংক যদি সার্ভিস চার্জ কর্তন করে, তাহলে এবার তুমি আমারে বলবা ব্যাংক টাকাটা আমাদের কেটে নিছে না? ব্যাংক সার্ভিস চার্জ মানে কি? আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে যাওয়া। তাহলে ব্যাংক যদি সার্ভিস চার্জ কেটে নেয়, এই যে ব্যাংক আমাদের সার্ভিস চার্জ কেটে নিছে, তাহলে ব্যাংক একটা কাজ করে ফেলছে, তাহলে আর একটা কাজ আছে না, এই যে নগদান বই এবার কী করবে, সে কাজটা করবে।
আমি বলেছি একজন একটা কাজ করলে অপোজিট যিনি থাকবে তিনি সেই কাজটা করে ফেলবে, ঠিক আছে? তার মানে ব্যাংক যদি একটা কাজ করে তাহলে নগদান বই কাজটা করবে, নগদান বই যদি একটা কাজ করে পাস বই সে কাজটা করবে, ঠিক আছে? তাহলে জুন মাসে ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে তিনশো টাকা। তাহলে এই যে ব্যাংক সার্ভিস চার্জ মানে কি, ব্যাংক আমাদের তিনশো টাকা কেটে নিছে, কেটে নিছে, কিন্তু নগদান বই তাহলে আবার কি করবে, তিনশো টাকা কেটে নিবে, ঠিক আছে? তাহলে এবার আমরা কি করব, এখানে একটা যোগ দিব, এখানে একটা বিয়োগ দিব, এখানে একটা যোগ দিব, এখানে একটা বিয়োগ দিব, ঠিক আছে ভাই বোন? ঠিক আছে, আসো। জুন মাসে ব্যাংক সার্ভিস চার্জ কর্তন, ভাই ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করলে ব্যাংক থেকে টাকাটা কমে যায় আমরা জানি। তাহলে ব্যাংক যদি টাকাটা আমাদের কমায় ফেলায়, তাহলে এই যে আর একটা বই বাকি আছে না, এখানে দুইটা বই আছে না, দুইটা বইয়ের মধ্যে একজন টাকাটা বিয়োগ করছে, কর্তন মানে কি টাকাটা আমাদের বিয়োগ করছে। তাহলে এখন নগদান বই কি করবে, নগদান বই সেটা লিখবে। এখন যোগে লিখবে না বিয়োগে লিখবে? যেহেতু আয় বিয়োগ করছে এই কারণে আয়ও বিয়োগ করবে, বুঝতে পারলা? যেহেতু ব্যাংক বিয়োগ করছে আয়ও বিয়োগ করবে। কেন বলো তো? কারণ ওই যে আমরা জানি যেহেতু গার্ল বয়ফ্রেন্ডের টাকা পয়সা একটু বেশি, এই কারণে গার্লফ্রেন্ড কি করবে, ও যেটা করছে হয় সেটাই করবে, ঠিক আছে? তাহলে আমরা এখন কি করব, ব্যাংক সার্ভিস চার্জ কর্তন তিনশো টাকা। তাহলে বিয়োগের ঘরে তোমরা লিখবা সুন্দর মতো যে ব্যাংক সার্ভিস চার্জ কর্তন তিনশো টাকা। আমি আস্তে করে শর্ট করে লিখে দিচ্ছি সার্ভিস চার্জ, ঠিক আছে? সার্ভিস চার্জ কত? তিনশো টাকা, তিনশো লিখলাম। এটা কিন্তু আমি দেখো নগদের পাশে লিখছি, এটা কিন্তু ব্যাংকের পাশে, কারণ ব্যাংক তো কাজটা করে ফেলেছে। ব্যাংক যদি কাজটা বিয়োগ করে ফেলে তাহলে ব্যাংকের পাশটা আর লেখা যাবে না, তা এই কারণে আমরা নগদের পাশে লিখলাম। আশা রাখছি বুঝতে পেরেছো। এবার আসো, পাওনাদার বরাবর ইস্যুকৃত পঁচিশশো টাকার একটি চেক ভুলে ব্যাংক বাহান্নশো টাকা ডেবিট করেছে। এই যে দেখো তো, যে ভুল করবে সে ঠিক করবে, যে ভুল করবে সে ঠিক করবে। তাহলে এবার দেখো, পাওনাদার বরাবর ইস্যুকৃত পঁচিশশো টাকার একটি চেক, এই পর্যন্ত থামো। আচ্ছা, এই চেকটা ইস্যু করে কে? এই লাইনটাকে বলো, চেক ইস্যু করে কে? আমরা জানি চেক ইস্যু করে আমানতকারী বা যার অ্যাকাউন্ট সে, এই মানে নগদান বই, ঠিক আছে? নগদান বই চেকটা ইস্যু করতে পারে, মানে একজন ইস্যু করতে পারে। তার মানে পাওনাদার বরাবর ইস্যু করছে পঁচিশশো টাকার একটি চেক, তার মানে এই যে পঁচিশশো টাকার চেকটা পাওনাদারকে দিছে কে? নগদান বই বা আমানতকারী, ঠিক আছে? ঠিক আছে। ভুলে, ভাই ভুল করছে কে? দেখো এবার, ভুলে ব্যাংক বাহান্নশো টাকা ডেবিট করেছে, তার মানে বাহান্নশো টাকা ব্যাংক কি করছে? ডেবিট করছে। ডেবিট করা মানে কি? ব্যাংকে টাকাটা কমাই দিছে। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, যদি ডেবিট করে, যদি ক্রেডিট করে ব্যাংকে টাকা বাড়ে, ডেবিট করলে ব্যাংকে টাকা কমে, ক্রেডিট করলে ব্যাংকে টাকা বাড়ে, ডেবিট করলে ব্যাংকে টাকা কমে। তার মানে ব্যাংক কি করছে? ভুলে বাহান্নশো টাকা কমায় ফেলেছে। ডেবিট করা মানে কি? কমায় ফেলা। তাহলে ভুলে ব্যাংক বাহান্নশো টাকা কমায় ফেলেছে। তাহলে ভ্যা তা এখন আমরা ইস্যু করছি বাহান্নশো টাকা, ব্যাংক মাস্তানি করে কি করছে? বাহান্নশো টাকা কমায় ফেলছে। এখন বলো তো, আমরা ভুল করছি নাকি ব্যাংক ভুল করছে? যদি ব্যাংক ভুল করে তাহলে আমাদেরকে ব্যাংকের ওখান থেকেই ই করতে হবে, কাজ করতে হবে ব্যাংকের ঘরে, বুঝতে পারলা? যদি বুঝে থাকো এবার দেখো, তাহলে পাওনাদার বরাবর ইস্যু করছে পঁচিশশো টাকার একটা চেক, আমরা ইস্যু করে দিচ্ছি পঁচিশশো, আমার আমাদের কোনো ভুল নাই, ভুল করছে ব্যাংক। এই যে ভুলে ব্যাংক বাহান্নশো টাকা ডেবিট করেছে, তার মানে ভুলে ব্যাংক বাহান্নশো টাকা মানে কিছু টাকা বেশি লিখছে। তাহলে বলো তো কত টাকা বেশি লিখছে? পঁচিশশো টাকা লিখছে বাহান্নশো টাকা, তার মানে সাতাশশো টাকা বেশি লিখছে না? সাতাশশো টাকা ব্যাংক বেশি লিখেছে। দেখো ব্যাংক কিন্তু, আমরা কিন্তু পঁচিশশো টাকার একটা চেক ইস্যু করছি, তাহলে ব্যাংক পঁচিশশো টাকায় লিখা কথা, ব্যাংক পঁচিশশো টাকায় লিখে কথা, কিন্তু ব্যাংক বেশি লিখছে কত? এই সাতাশশো বেশি লিখছে, মানে পঁচিশশো তো সঙ্গে লিখছেই, তার সাথে আরও সাতাশশো বেশি লিখছে। তার মানে আমরা কমাই দিছি পাওনাদারকে, যখন আমরা চেক দিয়ে দেই, ইস্যু করি, ইস্যু করলে কি আমাদের টাকা কমে যায়? ইস্যু করলে যেহেতু আমাদের টাকা কমে, ইস্যু করলে যেহেতু আমাদের টাকা কমে, এই পঁচিশশো টাকা আমাদের কমছে, তাহলে ব্যাংক এর কমছে কত? বাহান্নশো। তার মানে ব্যাংক কমাইছিল কত? বাহান্নশো। কারণ আমরা জানি নগদান মানে এই যে জিএফ যদি একটু বেশি সুন্দরী হয় তাহলে জিএফ যদি কি করে ডান পাশে যায়, বিএফও ডান পাশে যাবে। তাহলে জিএফ যেহেতু বাহান্নশো পঁচিশশো টাকা কমিয়েছে, এই কারণে ব্যাংকও কি করবে? পঁচিশশো টাকা কমাবে। তো কিন্তু ওই পঁচিশশো না কমায় কত কমাইছে? বাহান্নশো দিয়ে ব্যাংক কমাই ফেলেছে। ব্যাংক যেহেতু বাহান্নশো কমাইছে, তাহলে ঠিক করবে কে বলতো? ব্যাংকেই ঠিক করবে। তাহলে ব্যাংকে কি ঠিক করবে? দেখো এই বাহান্নশো কমাইছে, কত বেশি কমাইছে? সাতাইশশো। তাহলে যেহেতু সাতাইশশো বেশি কমাইছে, এখন এই যেটা বেশি কমাইছে সেটা যদি আমরা যোগ করে দেই, সেটা যদি আমরা যোগ করে দেই এই সাতাইশশো টাকা, তাহলেই আমাদের হয়ে যাচ্ছে, তাহলেই আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি লিখবো? পাওনাদার বরাবর ইস্যুকৃত চেক বা ব্যাংক ভুল করছে, বা যে কোনো একটা লিখলেই হবে ব্যাংক ভুল করছে, ব্যাংক ব্যাংক ভুল করেছে, ঠিক আছে, সুন্দর মতো লিখবা, বুঝতে পারবো না আবার বলি। ইস্যু করার একমাত্র পাওয়ার আমানতকারী বা নগদান বইয়ের, নগদান বই ইস্যু করা মানে নগদ থেকে টাকাটা কমে যাওয়া, তার মানে নগদ থেকে পঁচিশশো টাকা কমে গেছে, তাহলে পঁচিশশো টাকা নগদ থেকে কমে গেছে। তো এখন পাওনাদারকে দেখ, আবুলকে দেখ, শয়তানকে দেখ, মানে গরু দেখ, ছাগলকে দেখ, ভৈঁসকে দেখ, যাকেই টাকা দেয় দেখ গা, আমরা এখানে ইস্যু লেখা আছে, তার মানে আমরা ইস্যু ধরে নিছি। ইস্যু করলে আমাদের টাকা বিয়োগ হয়ে যায়, টাকা যেহেতু আমাদের কমে যায়, কত কমে গেছে? পঁচিশশো। কোথা থেকে কমে গেছে? আমাদের নগদান বই থেকে, ঠিক আছে, ওকে। ভুলে ব্যাংক কী করছে? বাহান্নশো টাকা কমাই দিচ্ছে, ডেবিট করা মানে কমাই দেওয়া। তাহলে বা ব্যাংক যদি বাহান্নশো টাকা কমাই দেয় তাহলে কি হলো? ব্যাংক যদি বাহান্নশো টাকা কমাই দেয়, ব্যাংক কমাইলো বেশি কত? সাতাশশো টাকা। তাহলে ব্যাংক যদি সাতাশশো টাকা কমায়, তাহলে বেশি যদি কমায় থাকে, তাহলে এখন এই সাতাশশো টাকা যদি আমরা ঠিক করতে চাই, সাতাশশো টাকা যদি আমরা ঠিক করতে চাই, তাহলে ব্যাংকের প্লাসের পাশে দিলেই তো ঠিক হয়ে যায়।
বুঝতে পারো নাই? ব্যাংকের প্লাসের পাশে দিলেই তো ঠিক হয়ে যায়, মানে বিষয়টা বোঝো। ধরে নাও আমি প্লাস পাশে বিশ টাকা লিখলাম আর মাইনাস পাশে চল্লিশ টাকা লিখলাম, ঠিক আছে? প্লাস পাশে বিশ, মাইনাস পাশে চল্লিশ। তো এখন আমাদেরকে কি করতে হবে, যদি আমরা এটা ঠিক করতে চাই, যদি আমরা এই যে ব্যালেন্সটা ঠিক করতে চাই, তাহলে এখানে তো আর বিশ লিখলেই তো ঠিক হয়ে যায়, ব্যালেন্সটা ঠিক হয়ে যায় না, ঠিক হয়ে যায়। অথবা আর একটা বিষয় দেখো আমি তোমাকে বুঝাই দিই, ধরে নাও এদিকে আমি লিখছি তিরিশ টাকা, এদিকে আমি লিখছি ষাট টাকা, হ্যাঁ এদিকে লিখছি ষাট টাকা। তো এখন আমাদেরকে তো আর আমরা আমরা যেহেতু একটা কাজ করে ফেলেছি, আমরা তো ঠিক করতে পারতেছি না, যেহেতু ব্যাংক ভুল করছে ব্যাংক ঠিক করবে। তো এখন যদি ওই তিরিশ টাকা আপনি এখানে লেখো তাহলে তো ষাট আর তিরিশে নব্বই টাকা হয়ে যায়। তাহলে কীভাবে ব্যালেন্স করবা, এই যে ষাট টাকার মধ্যে তিরিশ টাকা বেশি আছে, এই তিরিশ টাকা যদি এখানে লিখে দাও প্লাসের ঘরে, তাহলে দেখো ঠিক হয়, তাহলে কিন্তু ঠিক হয়। এই যে মাইনাস করছে বেশি, এই কারণে যেটা বেশি মাইনাস করছে সেইটা এখানে প্লাস করে দিলা, সেই কাজটাই আমরা করছি। বুঝতে পারলা? না দেখলে ভিডিওটা একটু আবার পিছাই দাও, আবার দেখো, বুঝে যাবা, ঠিক আছে? আসো, ব্যাংক সুদ মঞ্জুর করেছে পাঁচশো টাকা, ব্যাংক সুদ মঞ্জুর করেছে পাঁচশো টাকা। দেখো ব্যাংক কি করছে, আমাদের সুদ মঞ্জুর করেছে, মানে ব্যাংক আমাদের অ্যাকাউন্টে সুদ দিছে। তাহলে ব্যাংক যদি আমাদেরকে সুদ দেয়, ব্যাংক যদি আমাদেরকে সুদ দেয়, তার মানে ব্যাংকে টাকা কি হয়েছে, বেড়েছে। ব্যাংক সুদ মঞ্জুর মানে কি, আমাদের অ্যাকাউন্টে ব্যাংকে টাকা আমাদের বাড়ছে। ধরে নাও আগে ছিল আমাদের পঞ্চাশ হাজার টাকা, পরবর্তীতে ব্যাংক আমাদেরকে আরও দুই হাজার টাকা সুদ দিছে। এই যে ব্যাংক সুদ মঞ্জুর করেছে আরও দুই হাজার টাকা, ধরে নাও, তাহলে পঞ্চাশ হাজার আর দুই হাজার কত হবে ব্যাংকে, তাহলে আমাদের টাকা কত হবে, বাহান্ন হাজার। বুঝো নাই? তার মানে আমাদের পাস বইয়ে ব্যাংক কি করছে, যোগ করেছে। ভাই সহজ করে বলেন, ব্যাংক সুদ মঞ্জুর মানে ব্যাংকে আমাদের টাকা বৃদ্ধি পেয়েছে পাঁচশো। যেহেতু ব্যাংকের টাকা আমাদের বৃদ্ধি পেয়েছে, তার মানে কি হবে বলো তো, ব্যাংক আমাদের যোগ করবে, কারণ বৃদ্ধি পাওয়া মানে কি, যোগ করা। তার মানে ব্যাংক কি করবে, তার বইয়ে যোগ করে ফেলবে, কারণ বই তো দুইটা, পাস বই নগদান বই। তাহলে এই যে এটা হলো পাস বই, তাহলে ব্যাংক কি করছে, এবার এবার এখানে যোগ করবে, ওই পাঁচশো টাকা এবার যোগ করবে। তাহলে ব্যাংক যদি পাঁচশো টাকা যোগ করেই ফেলেছে আমাদের অলরেডি, কিন্তু আমরা কি করছি, এখনো যোগ করছি, কারণ ব্যাংক একটা কাজ করে ফেলছে, আমরা এখনো করে নিই, তাহলে সেই কাজ সেই কাজটা এবার নগদান বই করবে, বুঝতে পারোনি? সেই কাজটা এবার নগদান বই করবে। তার মানে ব্যাংক সুদ মঞ্জুর করছে, ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছিল, ব্যাংক যোগ করেই ফেলছে অলরেডি, তার মানে এই পাঁচশো টাকা আমরা এখনো যোগ করি নাই। তার মানে এখানে এবার কি করব, ব্যাংক সুদ মঞ্জুর, তোমার লিখবা ব্যাংক সুদ মঞ্জুর, ঠিক আছে, পাঁচশো লিখলাম। ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যান সাত হাজার টাকা। দেখো ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যান সাত হাজার টাকা। তাহলে এই যে চেক প্রত্যাখ্যান হয়েছে, এই প্রত্যাখ্যান হয় কার চেক? দেনাদারের চেক। প্রত্যাখ্যান হয় কার চেক? দেনাদারের চেক।
প্রত্যাখ্যান হয় আমাদের দেনাদারের চেক। যেহেতু আমাদের দেনাদারের চেক প্রত্যাখ্যান আছে, তাহলে কি হবে? তাহলে ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যান, প্রত্যাখ্যান হয় দেনাদারের চেক। এখন এই যে প্রত্যাখ্যান মানে আমরা কি জানি? ব্যাংকে টাকা কমে গেছে। প্রত্যাখ্যান মানে আমরা জানি ব্যাংকে টাকা কম আছে। আবারও শোনো, আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছিলাম যে প্রত্যাখ্যান কথা দেখলেই বুঝতে পারবা ব্যাংকে টাকা কম আছে। আর একটা বলেছিলাম প্রত্যাখ্যান হয় কার চেক? দেনাদারের চেক। তার মানে প্রত্যাখ্যান মানে কি? ব্যাংকে টাকাটা কম আছে। বুঝতে পারলা? বুঝতে পারলা? তার মানে ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যান হয়েছে সাত হাজার টাকা। তাহলে যে ব্যাংকে যে আমরা জমা রেখেছিলাম সেই চেকটা কি হয়েছে? প্রত্যাখ্যান হয়েছে। প্রত্যাখ্যান হলে কি হয়? টাকা কমে যায়। কোথা থেকে কমে? ব্যাংক থেকে কমে। বুঝতে পারলা? তার মানে সাত হাজার টাকা আমাদের কি হয়েছে? প্রত্যাখ্যান হয়েছে, মানে ব্যাংক থেকে কমে গেছে। তাহলে ব্যাংক কি করেছে? মাইনাস করে ফেলেছে অলরেডি সাত হাজার। তাহলে এবার আমাদেরকে কি করতে হবে? এবার আমাদেরকে ব্যাংক যেহেতু মাইনাস করছে, তাহলে গার্লফ্রেন্ডও সেই কথা শুনবে, তাহলে গার্লফ্রেন্ডও মাইনাস করে দিবে, ঠিক আছে? তার মানে গার্লফ্রেন্ডও ওর কথা শুনবে, প্রত্যাখ্যান। হ্যাঁ, তোমরা এখানে সুন্দর মতো পুরো এন্ট্রিটা লিখবা, প্রত্যাখ্যান সাত হাজার টাকা। ওকে, আসো। এরপর কি? চার হাজার টাকার প্রাপ্য নোট ব্যাংক কর্তৃক আদায় হয়েছে। তাহলে কি হলো? চার হাজার টাকার প্রাপ্য নোট ব্যাংক কর্তৃক আদায় হয়েছে। তাহলে ব্যাংক কে আদায় করছে? ব্যাংক আদায় করছে, ব্যাংক কর্তৃক আদায় হয়েছে। ভাই টাকা যদি আদায় করে, ব্যাংক মনে করে যে পাসবই চার হাজার টাকা আদায় করছে, তাহলে যোগ করছে না বিয়োগ করছে? তার মানে ব্যাংক অলরেডি চার হাজার টাকা লিখে ফেলেছে। ব্যাংক যদি একটা কাজ করে ফেলে, তাহলে করে নাই কি এখনো? নগদান বই। এই কারণে নগদান বই এবার সেই সেই টাকাটা যোগ করবে। আবার বলেন, বলতেছি চার হাজার টাকার প্রাপ্য নোট ব্যাংক কর্তৃক আদায় হয়েছে। দেখো বয়ফ্রেন্ড কি করেছে, মনে করো বয়ফ্রেন্ড বলেছে আমি আজকে ঘুরতে যাব। কোথায়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, ওখানে আবু সাইদ মারা গেছে, আমরা ওখানে ঘুরতে যাব। ভালো কথা। তো এখন গার্লফ্রেন্ড কি করবে? ঘুরে ঘুরে তার বাইকে গিয়ে উঠবে। ঠিক আছে, তাহলে আমিও যাই ঘুরতে, বুঝতে পারলাম? এই এই কারণে তাহলে পাসবই যেহেতু আমাদের যোগ করে ফেলেছে, তাহলে নগদান বই কি করবে? এবার যোগ করে ফেলবে। ঠিক আছে, একজন একটা কাজ করলে সেই কিন্তু ওই কাজটা করবে না যদি না সে ভুল করে, কারণ ভুল করলে সে ওই কাজটা অপোজিটভাবে করে ফেলবে। বুঝতে পারলা? ওকে, আসো তাহলে কত? সাত হাজার টাকা। চার হাজার টাকার প্রাপ্য নোট ব্যাংক কর্তৃক আদায় হয়েছে। তাহলে ব্যাংক যদি আদায় করে ফেলেছে, এবার নগদান বই আদায় করবে প্রাপ্য নোট। ঠিক আছে, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত হয়নি দুই হাজার টাকা। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত হয়নি দুই হাজার টাকা। তাহলে একটা চেক যদি ইস্যু করা হয়, হ্যাঁ, ইস্যু করলে টাকা বাড়ায় না কমে বলো তো? ইস্যু করলে কিন্তু টাকাটা কমে যায়। আমি একটু আগে বলেছিলাম না, এই যে ইস্যু, ইস্যু করলে টাকা কমে যায়, কারণ ইস্যু করার একমাত্র পাওয়ার কার? নগদান বই। তাহলে নগদান বই কী করেছে? টাকাটা কমে দিছে। আবারও শোনো, এ ইস্যু করে কে?
নগদান বই। বা আমরা নগদান বই যদি ইস্যু করে ফেলেছে, ইস্যু করলে টাকাটা কমে যায়, নগদান বই ইস্যু করছে তাহলে ব্যাংকও এবার কি করবে, টাকাটা কমাই দেবে, কারণ ইস্যু করলে তো টাকা কমে। যেহেতু নগদান বইয়ের পাশে আমরা টাকা বিয়োগ করে দিছি, তাহলে পাস বইও টাকাটা বিয়োগ করে দেবে। তাহলে কত? দুই হাজার। এখানে আমরা দুই হাজার টাকা বিয়োগ করবো কি ইস্যু। বুঝতে পাইলা? আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার কি করবা, এগুলো যোগ করবা এবং এখান থেকে বিয়োগ করবা। তিন হাজার, তিরিশ হাজার, চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো, সাত তিন দশ, এক হাজার, তেত্রিশ হাজার পাঁচশো। কত আসে এখানে বলো তো? ছাব্বিশ হাজার পাঁচশো আর সাতাশশো, ছাব্বিশ হাজার, ছাব্বিশ, সাতাশ, আঠাশ হাজার, উনত্রিশ হাজার দুইশো, উনত্রিশ হাজার দুইশো, দুই হাজার বাদ দিলে কত আসে, মিলে না? উনত্রিশ হাজার দুইশো, উনত্রিশ হাজার দুইশো আর দুই হাজার বাদ দাও, তাহলে কত হয়? সাতাশ হাজার দুইশো। মিলতেছে না কেন? ও আচ্ছা দেখো, আমরা এই যে এখানে যোগ করতে ভুল করেছি, এই পাশটা এই পাশটা আমাদের ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করবে, এটা হলো সাত হাজার, এটা আমি সাতশো ধরেছিলাম, তার মানে সাত হাজার তিনশো। হ্যাঁ, এই সাত হাজার তিনশো, তার মানে চৌত্রিশ হাজার পাঁচশো থেকে সাত হাজার তিনশো বাদ দিলে আমাদের কত আসে বলো তো? সাতাশ হাজার দুইশো, সাতাশ হাজার দুইশো। বুঝতে পারলা কত আসে? সাতাশ হাজার দুইশো। আশা রাখছি বুঝতে পেরেছো। আমাদের এই উভয়জের পদ্ধতি করার পর কিন্তু দুই পাশ অবশ্যই মিলে যাবে, দুই পাশ না মিললে কিন্তু তার মানে ভুল হয়েছে, বুঝতে পারলা? এই ম্যাথ একেবারেই সহজ, আর একবার বোঝাই দিই। সহজ কথা, দুইটা অ্যামাউন্ট দেওয়া থাকবে, দুই পাশে দুইটা অ্যামাউন্ট লিখবা, তারপর একটা যোগ একটা বিয়োগ, একটা যোগ একটা বিয়োগ। এখন কি জুন মাসে ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে, ব্যাংক যেহেতু সার্ভিস চার্জ কেটে নিছে, ব্যাংক যদি কেটে নেয় এবার নগদ কেটে নেবে, নগদ কেটে নিছে, ব্যাংক যদি কেটে নেয়, কেটে নেওয়া মানে কি কমে যাওয়া, কমে যাওয়া মানে বিয়োগ হওয়া, ব্যাংক যেহেতু বিয়োগ করছে তাহলে নগদান বই কী করবে, বিয়োগ করবে। পাওনাদার বরাবর ইস্যুকৃত পঁচিশশো টাকার একটি চেক ভুলে ব্যাংক বাহান্নশো টাকা ডেবিট করেছে, ডেবিট করা মানে কমে যাওয়া, তার মানে ব্যাংক বাহান্নশো টাকা কমিয়েছে, আমরা কমাইছি কত, ইস্যু ইস্যু করে কে, নগদান বই, নগদান বই কমাইছে বাহান্নশো পঁচিশশো, তাহলে ব্যাংক কমাইছে কত, বাহান্নশো, বাহান্নশো ব্যাংক কমাইছে, কিন্তু তাহলে ভুলটা করছে কে, ব্যাংক ভুল করছে। তাহলে ব্যাংক যেহেতু ভুল করে সাতাশশো টাকা বেশি কমাইছে, তার মানে এবার সাতাশশো টাকা যোগ করবে, যেহেতু বেশি কমাইছে এই কারণে সাতাশশো টাকা যোগ করবে। ব্যাংক সুদ মঞ্জুর করেছে পাঁচশো, তাহলে ব্যাংক যেহেতু সুদ দিচ্ছে ব্যাংকে টাকা বাড়ছে, ব্যাংকে যদি টাকা বাড়ে, ব্যাংকে টাকা বাড়বে নাকি পাসবইয়ে টাকা বাড়া, পাসবইয়ে যদি টাকাটা বাড়ে নগদান বইয়ে টাকা বাড়বে। ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যান হয়েছে সাত হাজার টাকা, তার মানে ভাই প্রত্যাখ্যান হয় কার চেক, দেনাদারের চেক। তাহলে প্রত্যাখ্যান হয়, প্রত্যাখ্যান হলে কি হয়, ব্যাংক ব্যাংক বা পাসবই থেকে টাকাটা কমে যায়, তাহলে এখান থেকে যদি টাকা কমে তাহলে নগদান বইয়ে টাকাটা কমাই দেবে, ঠিক আছে। চার হাজার টাকার প্রাপ্য নোট ব্যাংক কর্তৃক আদায় হয়েছে, তাহলে ব্যাংক যদি চার হাজার টাকা আদায় করে, ব্যাংক যদি চার হাজার টাকা আদায় করে তার মানে নগদও আদায় করবে।
ব্যাংক কর্তৃক চার হাজার টাকার প্রাপ্য নোট আদায় হয়েছে, তাহলে ব্যাংক যদি চার হাজার টাকা আদায় করে ফেলেছে মানে যোগ করেছে, তার মানে নগদান বই চার হাজার টাকা যোগ করবে। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত হয়নি দুই হাজার টাকা, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত হয়নি দুই হাজার টাকা, তাহলে ইস্যু করছে, ইস্যু করলে নগদান বই থেকে টাকা কমে যায়, কারণ নগদান বই ইস্যু করে, নগদান বই থেকে টাকাটা কমে যায়, নগদান বই থেকে টাকা কমে গেলে নগদান বই বিয়োগ করছে, তার মানে এও বিয়োগ করবে ব্যাংক। মাথা ঘুরতেছে ভাই, যে জোরে চিল্লাইতে হয়, বুঝতে পেরেছো? সেখন তোমরা যদি হেল্প না করো, তোমরা যদি না জানাও, কমেন্ট যদি না করো যে ক্লাসগুলো কেমন হয়, বুঝো কি না, বুঝতে পেরেছো? তবে এখানে একটা বিষয় বলি, এই যে জিএফ বিএফ এইরকমটা আশা রাখতেছে আজ পর্যন্ত শিখুনি, ঠিক আছে? হয়তো এগুলো কোথাও এই যে যা হয়নি তা হবে, করতে হবে, এরকম হয়তো বা কেউ বললেও বলতে পারে, কারণ এটা জেনারেল ইস্যু, দেখলেই বোঝা যায় যা হয়নি তা হবে। তবে এরকম করে হয়তো বা কেউ শিখায়নি, আর যে ভুল করবে সে ঠিক করবে, এটাও মনে হয় তোমার কেউ বলেনি, কারণ এটা আমি মানে যখন কলেজে ছিলাম তখন থেকে নিজে থেকে এগুলো আবিষ্কার করছি, ঠিক আছে? তবে যা হয়নি তা করতে হবে, এগুলো তুমি নিজেও বুঝতে পারবা, তবে এরকম করে তোমাকে কেউ শিখায়নি, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে যে তোমরা এত এই যে ক্লাসগুলো করতেছো, আমি এই যে গরমে ক্লাস নিচ্ছি, ঠিক আছে, আর প্রতিদিন ক্লাস নিতে হয় তোমাদের দুইটা তিনটে চারটা পাঁচটা করে, আর এক একটা ক্লাস অনেক বড় হয়। তো এখন তোমরা যদি না জানো ক্লাসগুলো কেমন লাগে, যারা ভিডিও ডাউনলোড করে দেখো, এই তো সব থেকে বড় খারাপ, ডাউনলোড করার পর আর কোনো কমেন্ট করে না, কিচ্ছু না। তোমরা অবশ্যই জানাই দেবা ভাই বোন, তোমাদের একটা কমেন্ট আমাদেরকে আরও অনুপ্রাণিত করে। সো অবশ্যই তোমরা আমাদেরকে জানাই দেবা যাতে আমরা নেক্সট ভিডিও খুব দ্রুত নিয়ে আসতে পারি। তাহলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ক্লাসটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।